পরশীর মা বাবাকে খুন করেছে কৃপান ও কাবেয়া, জানতে পেরে গেল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্ব। গল্পের শুরুতে দেখতে পাচ্ছি কাবেয়া ফাঁসিয়ে দিয়েছে গীতাকে, আর স্বস্তিককে আর পড়শিকে একটা অবৈধ সম্পর্কের মধ্যে জড়িয়ে দিয়েছে। কিন্তু গীতা চাইছে যে সাথে যে অধ্যায়ে বিয়েটা হয়েছিল এটা প্রমাণ করতে, কিন্তু গীতা যেখানে যাচ্ছে সেখান থেকে ফিরে আসছে। আর এদিকে গীতা মনে মনে তল্লাশি করেছে যে যেভাবে হোক আমাকে প্রমাণ করতেই হবে যে আমার স্বামী নির্দোষ, আমার স্বামী কোনো সম্পর্কের মধ্যে জড়িত নেই, আর মিনুকে খুন করেছে অধ্যায়। তো গীতা সব দিকে তল্লাশি শুরু করে, কিন্তু যেদিকে তল্লাশি শুরু করতে যায় না কেন অধরা আর কাবেয়া সব দিক থেকেই গীতার রাস্তা বন্ধ করে রেখে দিয়েছে। কিন্তু গীতা একজনের কাছে তল্লাশি নিয়ে জানতে পেরেছে পড়শির বিষয়ে। পড়শির মা বাবা সকলেই ছিল আর তারা একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে তার নাম্বার রয়েছে গীতার কাছে। গীতা তল্লাশি করে জানতে পেরে গেছে যে সেই গাড়িটার নাম্বার নামে। আর গীতা তো এটা শুনে চমকে গেছে। গীতা মনে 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 ভাবতে থাকে, তাহলে কাবেয়া আজ অনেক দিন থেকে চেষ্টা করছে স্বস্তিককে নিজের করে পাওয়ার জন্য। আমার মনে হয় এটাই যে পড়শি যখন স্বস্তিকের জীবনে এসেছিল তখন পড়শিকে সরানোর জন্যই কাবেয়া এই প্ল্যানটা তার ভাইকে দিয়ে করিয়েছিল। তাহলে কাবেয়া, তুমি আমার স্বামীকে ফাঁসাতে গেলে তাই না? এবার দেখো তোমাকে আমি কেমন উচিত শিক্ষা দিই। তারপরে তো গীতা চলে গেছে কাবেয়ার কাছে, আর কাবেয়াকে গিয়ে বলতে থাকে, আচ্ছা কাবেয়া, পড়শির মা বাবা একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে তাই না? আর তখনই কাবেয়া বলতে থাকে, সেটা আমি কি করে জানবো? গীতা বলে, তোমরাই তো খুব ভালোভাবে জানো কাবেয়া। কাবেয়া বলে, কি বলতে চাইছো কি তুমি গীতা? গীতা বলে, আমি এটাই বলতে চাইছি, কয়েক বছর আগে যখন পড়শির মা বাবাকে এবং পড়শিকে খুন করার চেষ্টা করা হয় গাড়ির অ্যাক্সিডেন্টে, তখনই কিন্তু সেই গাড়ির নাম্বারটা ফলো করা হয়েছিল পুলিশে। আর সেই গাড়ির নাম্বারটা আরও কেউ ছিল না, সেই গাড়ির নাম্বারটা ছিল কৃপানের। যেটা শোনার পর রীতিমতো চমকে গিয়েছে কাবেয়া। কাবেয়া বলে, তুমি কি বলছো কি গীতা? গীতা বলে, হ্যাঁ আমি ঠিকই বলছি কাবেয়া, তুমি কি ভেবেছিলে খেলার তুমি একরকমভাবে ঘোরাবে? আরে খেলার তুমি যেরকম দিয়ে ঘোরাবে তার উল্টো দিকে খেলাটা ঘুরিয়ে পুরো তোমার দিকে তীরটা আমি নিয়ে যাব। কারণ তুমি সব জায়গায় আর কয়েক বছর থেকেই তুমি একই রকম অন্যায় করে আসছো, তাই তোমার কোথাও গা ঢাকা যাবে না। এবার দেখো আমি কৃপানের আর তোমার অবস্থা ঠিক কী করি। তুমি স্বস্তিককে আর পড়শিকে অবৈধ সম্পর্কের জালে জড়াতে চেয়েছিলে না? পড়শির মা বাবাকে খুন করার দায়ে আর পড়শিকে দু চোখ অন্ধ করার দায়ে এবার তুমি আর তোমার ভাই খুব ভালোভাবেই ফেঁসে যাবে। তারপরে তো গীতা সেখান থেকে চলে যায়। কাবিয়া মনে মনে ভাবে থাকে তারা একটা নতুন কেসে খুব ভালোভাবেই ফেঁসে গেছে। গীতার সাথে চ্যালেঞ্জ লড়তে গিয়ে এবারেও না গোহারা হতে হয় তাকে। তারপরে তো কাবিয়া মনে মনে চিন্তা করতে থাকে, তাহলে এবার কি করা যায়। তারপরেই কাবিয়া বলে তার বাবা কিরণকান্তি ব্যানার্জি আর কৃপানকে বলে, ভাইয়া পুরনো কেস আবার নতুনভাবে উঠিয়ে দিয়েছে গীতা। পড়শির মা বাবাকে যে তুই খুন করেছিলি আমার বলাতে, সেটা কিন্তু প্রমাণ করে দেবে এবার গীতা। গীতা জানতে পেরে গেছে পড়শির মা বাবাকে খুন করায় আর পড়শিকে অন্ধ করায় সমস্ত সেই গাড়ির কাগজপত্র, নাম্বার সমস্ত কিছুই পেয়ে গেছে গীতা। তাহলে এবার কি করা যায়? আমরা তো কোনো মতে গীতাকে জব্দ করতে পারছি না। কৃপান বলে, দিদি তোর জন্য আমাকে এবার বারবার মরতে হবে। তো জেল থেকে ফিরে এলাম, আরও একটা নতুন কেসে আমাকে গীতা জড়িত করেছে, এবার গীতা আমাকে আবার জেলে পাঠাবে।
গীতা তো সমস্ত কিছু কনফার্ম করার জন্য বড়বাবুর কাছে সাহায্য চায় আর বলে, বড়বাবু, আপনাকে একটা কাজ আমাকে করতে হবে, আজকে পুরো শহরটাই আমি তল্লাশি করব আর তার বন্দোবস্ত আপনি করুন। বড়বাবু তো বলে, অগ্নিকন্যা, আপনি কোনো চিন্তা করবেন না, সমস্ত ব্যবস্থা আমি করে দিচ্ছি। তারপরে তো গীতা বেরিয়ে পড়ে প্রমাণ খোঁজার উদ্দেশ্যে। তার গীতা প্রথমেই গিয়ে চলে যায় যে পড়শির মা বাবাকে খুন করা হয়েছিল, যে ধাক্কা দেওয়া হয়েছিল ইচ্ছে করে, সেটা প্রমাণ করার জন্য, সমস্ত কিছু প্রমাণ পাতি জোগাড় করার জন্য, যাতে কাবেয়াকে উচিত শিক্ষা দিয়ে জব্দ করতে পারে। আর এদিকে তো গীতার সাথে হাত মিলিয়ে মেলেছে মনীষা, যার কাছে রয়েছে বিয়ের সমস্ত কিছু ভিডিও এবং মিনুকে খুন করার ভিডিও। তাহলে কি এবার গীতা কোর্টে গিয়ে প্রমাণ করে দেবে মনীষার দ্বারা যে মিনুকে খুন করেছে অধ্যায় আর তার বন্ধুরা, আর পড়শির দৃষ্টিহীনতা চলে যাওয়ার কারণে, কারণ আর পড়শির মা বাবাকে খুন করেছে একমাত্র কাবিয়া আর কৃপান মিলে? তাহলে কি গীতাকে ফাঁসাতে গিয়ে উল্টে অরধা আর কাবিয়া নিজেরাই জব্দ হবে? গীতা কি উচিত শিক্ষা দিয়ে তাদেরকে জেলে ভরতে পারবে? তোমাদের কি মনে হয় বন্ধুরা? তারা এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।